আজ ২রা মে ২০২৫ শুক্রবার দেখুন ঝটপট ১০টা খবরের সংক্ষিপ্ত সার। আজ ২রা মে ২০২৫ শুক্রবার প্রকাশিত হয়েছে ২০২৫-এর মাধ্যমিক ফলাফল। এবার ৬৯ দিনের মাথায় ফল প্রকাশ করা হয়েছে। চলতি বছরে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল ১০ই ফেব্রুয়ারি, শেষ হয়েছিল ২২শে ফেব্রুয়ারি। পরীক্ষার্থী ছিল ৯,৬৯,৪২৫ জন। এর মধ্যে রেগুলার পরীক্ষার্থী ছিল ৯,১৩,৮৮৩ জন। পাশের হার ৮৬.৫৬%, যা গত বছরের তুলনায় বেশি। প্রথম দশে রয়েছে ৬৬ জন পরীক্ষার্থী। দেখুন সবিস্তার মেধা তালিকা। মাধ্যমিকে পাশের হারে শীর্ষে রয়েছে পূর্ব মেদিনীপুর ৯৬.৪৬%, তারপর রয়েছে যথাক্রমে কালিম্পং, কলকাতা এবং পশ্চিম মেদিনীপুর। মাধ্যমিকে প্রথম হয়েছে উত্তর দিনাজপুরের আদৃত সরকার, তার প্রাপ্ত নম্বর ৬৯৬, শতাংশের নিরিখে ৯৯.৪৬%। যুগ্মভাবে দ্বিতীয় হয়েছে দুজন, অনুপম বিশ্বাস এবং সৌম্য পাল, তাদের প্রাপ্ত নম্বর ৬৯৪। তৃতীয় হয়েছে একজন। প্রথম দশে কোন কোন পড়ুয়া রয়েছে, কোন স্কুল থেকে এবং তাদের প্রাপ্ত নম্বর কত, পুরো তালিকাটা দেখে নিন। প্রথম স্থান দখল করেছে একজন, উত্তর দিনাজপুরের আদৃত সরকার, তার প্রাপ্ত নম্বর যেটা আগে বললাম ৬৯৬, শতাংশের নিরিখে যা ৯৯.৪৬%। রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয় থেকে পরীক্ষা দিয়েছিল সে। দ্বিতীয় স্থান দখল করেছে দুজন, অনুভব বিশ্বাস, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা, প্রাপ্ত নম্বর ৬৯৪ এবং সৌম্য পাল, বাঁকুড়ার বিষ্ণুপুর হাই স্কুল, প্রাপ্ত নম্বর ২৯৪। তৃতীয় স্থান দখল করেছে একজন, ঈশানী চক্রবর্তী, বাঁকুড়ার কোতুলপুর সরোজিনী বাসিনী বালিকা বিদ্যালয়, প্রাপ্ত নম্বর ৬৯৩। চতুর্থ স্থান দখল করেছে দুজন, মোহাম্মদ সেলিম, নিরোল উচ্চ বিদ্যালয় পূর্ব বর্ধমান, প্রাপ্ত নম্বর ৬৯২ আর সুপ্রতীক মান্না, কন্টাই মডেল ইনস্টিটিউট, প্রাপ্ত নম্বর ৬৯২। পঞ্চম স্থান দখল করেছে চারজন, সিঞ্চন নন্দী, গৌরহাটি হরদাস ইনস্টিটিউট হুগলি, প্রাপ্ত নম্বর ৬৯১, চৌধুরী মোহাম্মদ আসিফ, কামারপুকুর RK mission multipurpose school, প্রাপ্ত নম্বর ৬৯১, দীপ্তজিৎ ঘোষ, ইটাচুনা শ্রীনারায়ণ ইনস্টিটিউশন হুগলি, প্রাপ্ত নম্বর ৬৯১ এবং ৪ সোমতীর্থকরণ, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, প্রাপ্ত নম্বর ৬৯১। ষষ্ঠ স্থান দখল করেছে পাঁচজন, অয়ুঞ্চ দে, ফালাকাটা উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 690। জ্যোতিপ্রসাদ চট্টোপাধ্যায়, বিবেকানন্দ শিক্ষানিকেতন উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 690। রুদ্রনীল মাসন্ত, গোরাসোলে মুরলীধর হাই স্কুল, বাঁকুড়া, প্রাপ্ত নম্বর 690। অঙ্কন মণ্ডল, টাকি রামকৃষ্ণ মিশন হাই স্কুল, প্রাপ্ত নম্বর 690। অভ্রদীপ মণ্ডল, সারদা বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 690। সপ্তম স্থান দখল করেছে পাঁচজন। দেবার্ঘ দাস, ফালাকাটা উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 689। অঙ্কন বসাক, গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 689। অরিত্রা দে, বিবেকানন্দ শিক্ষানিকেতন উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 689। দেবাদৃতা চক্রবর্তী, বাঁকুড়া মিশন গার্লস হাই স্কুল, প্রাপ্ত নম্বর 689। সৌরিন রায়, অমরগড় উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 689। অষ্টম স্থান দখল করেছে 16 জন। অনির্বাণ দেবনাথ, তুফানগঞ্জ নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল হাই স্কুল, প্রাপ্ত নম্বর 688। সত্যম সাহা, রায়গঞ্জের সারদা বিদ্যা মন্দির, প্রাপ্ত নম্বর 688। আসিফ মেহবুব, জয়নপুর উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 688। মোহাম্মদ ইনজামামুল হক, টার্গেট পয়েন্ট আর স্কুল উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 688। সৃজন প্রামাণিক, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, প্রাপ্ত নম্বর 688। অরিত্র সাহা, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, প্রাপ্ত নম্বর 688। শুভ্রা সিং মহাপাত্র, বিবেকানন্দ শিক্ষানিকেতন উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 688। অরিজিৎ মণ্ডল, রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবন, প্রাপ্ত নম্বর 688। স্পন্দন মৌলিক, রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবন, প্রাপ্ত নম্বর 688। শ্রীজয়ী ঘোষ, নব নালন্দা শান্তিনিকেতন হাই স্কুল, প্রাপ্ত নম্বর 688। পাপড়ি মণ্ডল, বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুল, প্রাপ্ত নম্বর 688। সৌপ্তিক মুখোপাধ্যায়, কংসাবতী শিশু বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 688। উদিতা রায়, বেলদা প্রভাতী বালিকা বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 688। অরিত্র সাঁতরা, মনসুকা লক্ষ্মীনারায়ণ উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 688। পুষ্পক রত্নম, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 688। অবন্তিকা রায়, রামকৃষ্ণ সারদা মিশন সিস্টার নিবেদিতা গার্লস স্কুল, প্রাপ্ত নম্বর 688। নবম স্থান দখল করেছে 14 জন। দেবাঙ্কন দাস, তুফানগঞ্জ নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল হাই স্কুল, প্রাপ্ত নম্বর 687। মৃন্ময় বসাক, কালিয়াগঞ্জ সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 687। অনিক সরকার, বালুরঘাট হাই স্কুল, প্রাপ্ত নম্বর 687। Aritra Mondal, Bankura mission girls high school, প্রাপ্ত নম্বর 687। দিশা ঘোষ, দুবরাজপুর শ্রী শ্রী সারদেশ্বরী বিদ্যা মন্দির, প্রাপ্ত নম্বর 687। ময়ূখ বসু, কাঁকুড়িয়া দেশবন্ধু উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 687। পরমব্রত মণ্ডল, বর্ধমান মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 687। অয়ান নাগ, কামারপুকুর RK mission multipurpose school, প্রাপ্ত নম্বর 687। অঙ্কুশ জানা, বেলদা গঙ্গাধর একাডেমি, প্রাপ্ত নম্বর 687। দ্যুতিময় মণ্ডল, বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষায়তন, প্রাপ্ত নম্বর 687। ঐশিক জানা, কন্টাই মডেল ইনস্টিটিউট, প্রাপ্ত নম্বর 687। প্রজ্জ্বল দাস, শান্তিপুর মিউনিসিপ্যাল হাই স্কুল, প্রাপ্ত নম্বর 687। অনিশ দাস, প্রফুল্লনগর বিদ্যামন্দির, প্রাপ্ত নম্বর 687। তানাজ সুলতানা, জঙ্গিপাড়া বালিকা বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 687। এবং দশম স্থান দখল করেছে 16 জন। কৌস্তভ সরকার, রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 686। আমিনা বানু, মোজামপুর গার্লস হাই স্কুল, প্রাপ্ত নম্বর 686। উবে সাদাফ, সুজাপুর উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 686। প্রিয়ম পাল, বিবেকানন্দ শিক্ষানিকেতন উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 686। তুহিন হালদার, বিবেকানন্দ শিক্ষানিকেতন উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 686। দেবায়ন ঘোষ, কোটাসুর উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 686। এস.কে. আরিফ মণ্ডল, গিরিজোর সাঁওতাল উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 686। সম্যক দাস, নব নালন্দা শান্তিনিকেতন হাই স্কুল, প্রাপ্ত নম্বর 686। স্বাগত সরকার, কাশেমনগর বিএনটিপি গার্লস হাই স্কুল, প্রাপ্ত নম্বর 686। অয়ন্তিকা সামন্ত, চিলাডাঙ্গি রবীন্দ্র বিদ্যাবীথি, প্রাপ্ত নম্বর 686। সমন্বয় দাস, তমলুক হ্যামিল্টন উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 686। বিশ্রুত সামন্ত, ধন্যশ্রী কেসি উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 686। সায়ন বেজ, পরমাসুন্দর জগন্নাথ ইনস্টিটিউশন, প্রাপ্ত নম্বর 686। সোহম সাঁতরা, মহিষাদল রাজ উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 686। সৌভিক দিন্দা, সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির, প্রাপ্ত নম্বর 686। রাহুল রিক্তিয়ার, মজিলপুর জেএম ট্রেনিং স্কুল, প্রাপ্ত নম্বর 686। মাধ্যমিকে প্রথম অদ্রিতের অপছন্দ ধর্ম নিয়ে হানাহানি। মাধ্যমিকে রাজ্যে প্রথম হয়েছে রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র অদ্রিত সরকার। তার প্রাপ্ত নম্বর 696। তবে শুক্রবার ফলাফলে প্রথমে খানিকটা অবাক হয়েই অদ্রিত সরকার নিজেই জানিয়েছে যে এটা অপ্রত্যাশিত। বলেছে, ভালোভাবে জানতাম, তবে একেবারে প্রথম হব ভাবিনি। রায়গঞ্জ শহরের বীরনগর এলাকায় 23 নম্বর ওয়ার্ডের বাসিন্দা অদ্রিত সরকার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের কাছে তার সহজ স্বীকারোক্তি, ভাবতে পারিনি প্রথম হব, তবে এদিন তার প্রথম হওয়ার খবর শুনেই আপ্লুত হয়ে পড়ে সে, তার মা সীমা সরকার, সদ্য অবসর নেওয়া তার বাবা অমিত সরকার, দিদি অর্পিতা সরকার, জেঠু জেঠিমা সহ অন্যান্য সদস্যরা। তাকে শুভেচ্ছা জানাতে বাড়িতে ভিড় জমান প্রতিবেশীরা। আদ্রিতের বাবা অমিত সরকার কেন্দ্রীয় সরকারের প্রভিডেন্ট ফান্ড দপ্তরের প্রাক্তন কর্মী। আদ্রিত জানাচ্ছে, ভেবেছিলাম মেধা তালিকায় 1 থেকে 10-এর মধ্যে থাকব, তবে ভাবতে পারিনি একদম প্রথম হব। রায়গঞ্জ করোনেশন হাই স্কুলে বিজ্ঞান নিয়ে ভর্তি হব। ইচ্ছে আছে ভবিষ্যতে মেডিকেল নিয়ে পড়ার। সারা বছর পরিশ্রম করেছি, তার ফল পেয়েছি। বিদ্যালয়ের শিক্ষকেরা সাপোর্ট করেছেন এবং পরিবারের সকলে পাশে ছিল। এদিন এক প্রশ্নে তার প্রতিক্রিয়া, দেশ জুড়ে হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদের রাজনীতি, এটা তার একদম অপছন্দের, এই করে সমাধান হয় না। পহেলগাঁও হত্যাকাণ্ডের জেরে ভারত পাক উত্তেজনার পারদ চড়েছে। দুদেশই একে অপরের বিরুদ্ধে একগুচ্ছ কূটনৈতিক এবং বাণিজ্যিক পদক্ষেপ করেছে, যার অন্যতম হল আকাশসীমা ব্যবহারে নিষেধাজ্ঞা। ভারতীয় বিমান সংস্থাগুলোর জন্য পাকিস্তান তাদের আকাশপথ বন্ধ করায় বিপুল ক্ষতির আশঙ্কা করেছে এয়ার ইন্ডিয়া, খবর দিয়েছে আনন্দবাজার। একটা রিপোর্টে বলা হয়েছে, আগামী এক বছর পাকিস্তানের আকাশসীমা বন্ধ থাকলে ক্ষতির অঙ্ক 60 কোটি ডলার, অর্থাৎ প্রায় 5051 কোটি টাকা ছুঁতে পারে বলে এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষের প্রাথমিক হিসাব। এর আগে সংবাদ সংস্থা পিটিআই ইঙ্গিত দিয়েছিল, পাক আকাশসীমা বন্ধ থাকার কারণে উত্তর ভারতের শহরগুলো থেকে ওড়া আন্তর্জাতিক বিমানের জন্য ভারতীয় বিমান সংস্থাগুলোর সাপ্তাহিক খরচ প্রায় 77 কোটি টাকা বাড়তে পারে, অর্থাৎ মাসের হিসাবে প্রায় 306 কোটি টাকা ব্যয় বৃদ্ধির সম্ভাবনা। পতঞ্জলি সংস্থার মালিক বাবা রামদেব রুহ আফজাকে ব্যবসায় হারাতে এবার একেবারে ধর্মের জিগির তুলে শরবত জেহাদ বলে ভিডিও প্রচার করা শুরু করে দিয়েছেন। পতঞ্জলির পণ্য বেচতেই নাকি এই কৌশল। তবে দিল্লি হাইকোর্টের ভৎসনা এড়াতে পারেননি হিন্দুত্ববাদীদের অত্যন্ত ঘনিষ্ঠ এই বাবা রামদেব। বৃহস্পতিবার দিল্লি হাইকোর্টে ফের দুঃখ প্রকাশ করতে হয়েছে রামদেবের আইনজীবীকে। হাইকোর্ট বলেছে, গত 22শে এপ্রিলের নির্দেশ পালন করেননি পতঞ্জলির প্রধান। হামদর্দ সংস্থার বিখ্যাত শরবত রুহ আফজা নামে বিক্রি হয়। রামদেব নিজের প্রচারের এই পণ্যকে বলেছেন শরবত জিহাদ। একেবারে চড়া ধর্মীয় মেরুকরণে নেমে রামদেবের প্রচার। হামদর্দ লাভের টাকায় মসজিদে দেয়, মাদ্রাসায় দেয়, ওরা ভরসা করে আওরঙ্গজেবে, আমাদের ভরসা রামচন্দ্রে। বিরক্ত হাইকোর্টের বিচারপতিদের মন্তব্য, এই রামদেব তো দেখছি কারোর নিয়ন্ত্রণে নেই। ভারত সিন্ধু জলচুক্তি স্থগিত করার পরেও পাকিস্তানে ছন্দেই বইছে সিন্ধুর জল, দাবি ভারতীয় সংবাদ মাধ্যমের রিপোর্টে। উপগ্রহ চিত্র এবং সর্বসাধারণের জন্য উন্মুক্ত তথ্য বিশ্লেষণ করে এমনটাই জানিয়েছে ইন্ডিয়া টুডে।
পহেলগাঁও কাণ্ডের পরেই পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কূটনৈতিক পদক্ষেপ করেছে ভারত। সেগুলোর মধ্যে অন্যতম 1960 সালের ভারত পাক সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করে দেওয়া। কিন্তু ভারত ওই চুক্তি স্থগিত করে দেওয়ার পরেও পাকিস্তানে স্বাভাবিক ছন্দেই বইছে সিন্ধুর জল। উপগ্রহ চিত্র এবং সর্বসাধারণের জন্য উন্মুক্ত তথ্য বিশ্লেষণ করে এমনটা জানিয়েছে ইন্ডিয়া টুডে। ভারত সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করার ফলে পাকিস্তানের উপর তার কী প্রভাব পড়বে তাই নিয়ে নানা পক্ষের নানা মত ছিলই। এর আগে ভারতের কেউ কেউ সমাজ মাধ্যমে দাবি করেছিলেন যে সিন্ধুর জল না যাওয়ায় ক্রমশ খরা দেখা দিয়েছে পাকিস্তানের নানা অংশে। অন্যদিকে পাকিস্তানিদের একাংশ দাবি করতে থাকেন যে ভারত হঠাৎ করে জল ছাড়ায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেদেশের বিস্তীর্ণ অংশে। এই দাবি, এই পাল্টা দাবির আবহেই ইন্ডিয়া টুডের প্রতিবেদনে দাবি করা হয়েছে, চুক্তি স্থগিত ঘোষণা করার পরেও সিন্ধু এবং পাকিস্তানের উপর দিয়ে প্রবাহিত পশ্চিম বাহিনী দুই উপনদী চন্দ্রভাগা এবং বিতস্তায় জলের প্রবাহ কমেনি। এই প্রতিবেদনে ওই তিন নদীর উপর নির্মিত ভারতের একটা বাঁধ এবং পাকিস্তানের একটা বাঁধ থেকে জল ছাড়ার পরিমাণ খতিয়ে দেখা হয়েছে। পরিসংখ্যান বলছে পাকিস্তান তাদের বাঁধ থেকে তুলনায় কম জল ছাড়েনি, যা থেকে ইঙ্গিত মেলে যে ভারতে অবস্থিত শেষ বাঁধ থেকে জল ছাড়ার পরিমাণ স্বাভাবিকই রয়েছে। ইন্ডিয়া টুডের প্রতিবেদনে পাকিস্তানের সিন্ধু নদী পরিচালন ব্যবস্থা কর্তৃপক্ষের দেওয়া পরিসংখ্যান উদ্ধৃত করা হয়েছে। পরিসংখ্যান অনুসারে গত 24শে এপ্রিল যেদিন ভারত চুক্তি স্থগিত করার কথা জানিয়েছিল, সেদিন চন্দ্রভাগা নদীর উপর পাকিস্তানের শিয়ালকোট এলাকার মারালা বাঁধ থেকে 22,800 কিউসেক জল ছাড়া হয়েছে। গত বুধবার ওই বাঁধ থেকেই ছাড়া হয়েছে 26,268 কিউসেক জল। একইভাবে গত 24শে এপ্রিল পাক অধিকৃত কাশ্মীরে বিতস্তা নদীর উপরে থাকা মংলা বাঁধ থেকে ছাড়া হয়েছে 44,822 কিউসেক জল। আর গত বৃহস্পতিবার একই বাঁধ থেকে ছাড়া হয়েছে 43,486 কিউসেক জল। ভারত ছাড়িয়ে নদীগুলো পাকিস্তানে ঢোকার পরেই তাদের উপর বাঁধ তৈরি করেছে পাকিস্তান। প্রতিবেদন অনুসারে জলবন্টন চুক্তি স্থগিতের পরেও পাকিস্তানের বাঁধগুলো থেকে জল ছাড়ার পরিমাণ এই ইঙ্গিতই দেয় যে ভারতে থাকা বাঁধগুলো থেকে জল ছাড়ার পরিমাণ এখনও প্রায় একই রয়েছে। এর উল্টোটা হলে পাকিস্তানের বাঁধগুলো থেকে জল ছাড়ার পরিমাণ কমত বলে জানানো হয়েছে ওই প্রতিবেদনে। বিশেষজ্ঞদের একাংশের মত, সিন্ধু এবং তার পশ্চিম বাহিনী উপনদীগুলোর জল আটকানো বা অন্য পথে ঘুরিয়ে দেওয়ার মতো পরিকাঠামো এখনও পর্যন্ত ভারতের নেই। নেই কোনো বড় বাঁধ যার মাধ্যমে সিন্ধুর বিপুল জলরাশিকে আটকে দেওয়া যায়। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছে সৌদি আরব। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে সৌদি আরব। বিদ্যমান পরিস্থিতিতে উত্তেজনা কমাতে এবং কূটনৈতিক উপায়ে বিরোধ সমাধান করতে দেশ দুটোর প্রতি আহ্বান জানিয়েছে দেশটা। গত বুধবার সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এই আহ্বান জানিয়েছে। 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জন নিহত হন।
এই ঘটনার পেছনে পাকিস্তানের সংশ্লিষ্টতা রয়েছে বলে অভিযোগ জানায় নয়াদিল্লি। সন্দেহভাজন হামলাকারীদের মধ্যে দুজন পাকিস্তানি বলেও দাবি করেছে ভারত। তবে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছে। এরপর থেকে উভয় দেশ পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়েছে। লন্ডনে চিকিৎসা শেষে 3 মাস 25 দিন পর দেশে ফিরছেন বিএনপির চেয়ারপারসন এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সবকিছু ঠিক থাকলে 4 মে লন্ডন থেকে বেগম খালেদা জিয়াকে বহনকারী উড়োজাহাজ রওনা দেবে এবং 5ই মে বাংলাদেশে পৌঁছবে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। তবে ফ্লাইটের সময়সূচি এখনও বলা হয়নি। এদিকে বিএনপির চেয়ারপারসনের দেশে ফেরার বিষয়ে জানতে সাংবাদিকদের পক্ষ থেকে টেলিফোন করা হলে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং দলটার স্থায়ী কমিটির সদস্য প্রফেসর ডাক্তার AZM Zahid Hossain জানিয়েছেন, 4 বা 5ই মে খালেদা জিয়া দেশে ফিরতে পারেন। তার সাথে দেশে ফিরবেন তার দুই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান এবং সৈয়দা শর্মিলা রহমান। এবার সিরিয়ার রাজধানী দামেস্কে প্রেসিডেন্ট প্রাসাদের কাছে হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার রাজধানী দামেস্কে প্রেসিডেন্ট প্রাসাদের কাছে একটা লক্ষ্যবস্তুতে গতকাল বৃহস্পতিবার রাতে হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আজ শুক্রবার সকালে এই কথা বলেছেন। একই সঙ্গে বেঞ্জামিন নেতানিয়াহু আবার সিরিয়ায় বসবাসরত দ্রুজ সম্প্রদায়ের সদস্যদের রক্ষার অঙ্গীকারও করেছেন। ডয়েচে ভেলের প্রতিবেদনে বলা হয়েছে, দ্রুজ হল সিরিয়ায় বসবাসরত একটা ক্ষুদ্র ধর্মীয় গোষ্ঠী। ধর্মবিশ্বাসের দিক থেকে তারা ইসলাম ধর্মের একটা শাখা হিসেবে বিবেচিত। সিরিয়া ছাড়াও লেবানন এবং ইসরায়েলে এই ধর্মীয় গোষ্ঠীর লোকদের বসবাস রয়েছে। সংখ্যালঘু দ্রুজদের রক্ষার অঙ্গীকারের কথা বলে ইসরায়েল এই নিয়ে পরপর দুদিন ধরে সিরিয়ায় হামলা চালালো। এর আগে গত বুধবার সিরিয়ার রাজধানী দামেস্কের উপকণ্ঠে ইসরায়েল হামলা চালিয়েছিল। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, এই হামলাগুলো সিরিয়ার বর্তমান ক্ষমতাসীনদের প্রতি ইসরায়েলের গভীর অবিশ্বাসকে প্রতিফলিত করেছে। সিরিয়ার বর্তমান শাসক গোষ্ঠী সুন্নি মতাদর্শ অনুসরণকারী ইসলামপন্থী। তারা গত ডিসেম্বরে বাশার আল আসাদকে উৎখাত করে সিরিয়ার ক্ষমতায় আসে। সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমদ আল সারার জন্য বিষয়টা একটা অতিরিক্ত চ্যালেঞ্জ তৈরি করেছে, কেননা তিনি দ্বিধা বিভক্ত দেশটাতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করছেন। একদম শেষে আরেকবার বলি, আমাদের দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।